আসসালামু আলাইকুম। Jannat steel furniture এর পক্ষ থেকে আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে গা রেস্টুরেন্টের সোফা। আপনারা রেস্টুরেন্টের সোফা সরাসরি কারখানা থেকে নিতে চাইলে যোগাযোগ করেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে রাখবেন অথবা কল দিবেন। যদি সরাসরি কারখানা থেকে রেস্টুরেন্টের সোফা নিতে চান কোনো সমস্যা নাই, আপনারা কারখানায় আইসা স্যাম্পল দেখা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। এই মডেল বা অন্য মডেল বা যে কোনো মডেল, সাইজও যে কোনো সাইজ দেওয়া যাবে, ছোটো বড় যেরকম সাইজ লাগে, কারণ এটা সরাসরি কারখানা, আপনারা যেরকম সাইজ লাগবো ওরকম সাইজই দেওয়া যাবে। ছোটো বলেন, বড় বলেন, মেজো বলেন, সব ধরনের সাইজই বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর কোয়ালিটির মধ্যেও একটা ডিফারেন্স আছে, একটা হচ্ছে আপনার নর্মাল আছে, মিডিয়াম আছে, ভালো আছে। তো প্রাইসটা এই জায়গায় বলা যাচ্ছে না, কারণ হচ্ছে কার কীরকম লাগে ওরকমভাবে প্রাইস বলতে হবে। আপনার কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী আর কি আপনার প্রাইসটা বলা হবে। তো যদি আপনারা সরাসরি কারখানা নিতে চান তাহলে আপনারা কারখানায় আইসা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যদি কারখানায় না আসেন তাহলে আপনার যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে কারখানার ভিতরে এক ভাই আমাকে বারো পিস অর্ডার দিয়েছিল, ফুল ব্ল্যাক কালার। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন, সমস্যা নাই। কালো বলেন, নীল বলেন, লাল বলেন, যে যে কালার লাগে ওই কালারে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এখানে ছয়টা রাখা আর বাকি ছয়টা গোডাউনে রাখা আছে। এটা হচ্ছে কারখানা। আমাদের এখানে আর কি শুধু মাল বানাই, আর মাল বানাই আমরা গোডাউনে রাখি। তো এই জায়গা পাঁচটায় রাখছি ভিডিও করার জন্য। আপনারা যার যে কটা লাগে ওই কটায় বানায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বারো পিস, চব্বিশ পিস, পঞ্চাশ পিস, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।